আসসালামু আলাইকুম, সাকিব এগ্রোটেকের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। অফার অফার অফার, সাকিব এগ্রোটেকের গ্রীষ্মকালীন বা গরমকালীন অফার চলে এসেছে। এসে তেলাপিয়ার পোনাতে আপনি বিশেষ একটা অফার পাবেন, ইনশাল্লাহ শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অনেক খামারি ভাইদের একটা প্রশ্ন থাকে যে সাকিব ভাই এই সময় পোনা নিলে টিকবে কিনা, পোনা নিলে বাঁচবে কিনা। অনেক খামারি ভাই দুশ্চিন্তায় আছেন যে বিভিন্ন জায়গায় দেখতেছি, বিভিন্ন হ্যাচারিতে দেখতেছি যে ওই জায়গায় পোনা টিকতেছে না, তাদের জায়গায় পোনা টিকতেছে না, তাদের জায়গায় পানি গরম হয়ে মাছ মরে যাচ্ছে, আমার জায়গায় আসলে পোনা টিকবে কিনা। আবার অনেক খামারি ভাইদের প্রশ্ন থাকে যে অফারটা আসলে কেন দিচ্ছেন, কি অফার দিবেন। আবার অনেক খামারি ভাইদের একটা কৌতূহল থাকে যে শুধুমাত্র সাকিব ভাইরা হয়তো বা সাকিব ভাইয়ের কোম্পানিতে, এস এ টাইগার তেলাপিয়ার কোম্পানিতে বা সাকিব এগ্রোটেক লিমিটেডে শুধুমাত্র হয়তো বা যখন অফার চলে তখন হয়তো পোনা দেন, আর হয়তো পোনা দেন না। তা আজকে একদম ডিটেলস জানতে পারবেন আসলে তেলাপিয়া মাছের পোনা কখন থেকে কখন পর্যন্ত পাওয়া যায় সেই সম্পর্কে জানতে পারবেন, এবং কি অফারটাতে কি থাকতে সেই সম্পর্কে জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আসি যে এসে তেলাপিয়ার পোনা আপনি কেন কিনবেন। এসে তেলাপিয়া খায় কম, বাড়ে বেশি, দ্রুত গ্রোথ আসে এবং কি এই তেলাপিয়া সহজে মারা যায় না। বাংলাদেশের যে কোনো উপজেলায় আপনি পরিবহন করতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা পোনা পৌঁছাই দিয়ে থাকি এবং কি আপনি চাইলে ঘরে বসে কিন্তু পোনা নিতে পারতেছেন। অর্থাৎ আপনি নিশ্চিন্তে থাকতে পারেন যে কোম্পানি আপনাকে সঠিক জায়গায় পোনা পৌঁছায় দেওয়ার দায়িত্ব নিয়ে থাকে। যদি পোনা মারা যায় সেক্ষেত্রে কোম্পানি কিন্তু ড্যামারেজ দিয়ে থাকে। এখন তাহলে বুঝতেছেন যে পোনা নেওয়া যাইতে পারে। এখন আপনি বলবেন যে পোনা কতদিন পর্যন্ত পাওয়া যেতে পারে? পোনা আমরা এই বছর মার্চ মাসের পনেরো তারিখ থেকে কমিটেড ছিলাম, পনেরো তারিখ থেকে ডেলিভারি দিব, ইনশাআল্লাহ পনেরো তারিখ থেকে কিন্তু শুরু করতে পারছি এবং কি কয়েক হাজার খামারিদের আমরা কিন্তু পোনা দিতে পারছি ইনশাআল্লাহ। এই ধারাবাহিকতা সারা বছর চলবে, অর্থাৎ নভেম্বর মাসে বিশ তারিখ বা পঁচিশ তারিখ পর্যন্ত এই ধারাবাহিকতায় পোনা কিন্তু আমরা দিতে থাকবো। এখন আপনি বলবেন তাহলে ভাই অফারটা কেন দিচ্ছেন? অফার দিচ্ছি, দেখেন এই যে গরমটা পড়ছে, গরমের কারণে অনেক খামারি ভাইদের পুকুরে পানি দিচ্ছেন কিন্তু পানি থাকতেছে না, বারংবার পানি দিচ্ছেন, বারংবার পানি শুকায় যাচ্ছে, পুকুর প্রস্তুত করতে পারতেছেন না। আবার অনেক খামারি ভাইরা আছেন যারা কি করতেছেন, এই যে পোনাটা নেবেন, এখন যদি পরিবহনকালীন যদি মারা যায় সেই সময় একটা ভয়ে থাকেন। অনেক খামারি ভাইরা আছেন যারা দেখতেছেন কি এই যে বিভিন্ন হ্যাচারিতে দেখতেছেন যে তাদের পোনা মারা যাচ্ছে, সেটা টিভি নিউজ বলেন, ইউটিউব বলেন, বিভিন্ন জায়গায় দেখতেছেন যে পোনা মারা যাচ্ছে। তো এখন তারা চিন্তা করতেছেন যে এই পোনাগুলো যদি আমার আসলে যদি মরে যায়। দেখেন আমরা যে কাজটা করে থাকি আমাদের জায়গা থেকে আলহামদুলিল্লাহ আমরা কিন্তু যথেষ্ট ভালো আছি। কারণ কি, আমরা অবশ্যই আল্লাহর উপর তাওয়াক্কুল করে আল্লাহর উপর ভরসা রাখি। আল্লাহ তো অবশ্যই সব কিছুর মালিক আল্লাহ, দিন শেষে ওনার কাছে তো অবশ্যই ভরসা করতে হবে। তবে তার পাশাপাশি আমরা আমাদের জায়গা থেকে যে পরিশ্রমটা করে থাকি সেটা কি কোনোভাবেই আমাদের পুকুরে যেহেতু অধিক ঘনত্বে মাছ রাখা হয়, কোনো যেহেতু অধিক ঘনত্বে রাখা হয় হাঁপাতে, সেই জায়গায় এয়ারোর ব্যবস্থা আছে। দুই নাম্বার, আমরা এই জায়গায় কী করে থাকি, হাঁপার যে পরিবর্তন করা লাগে সেই পরিবর্তনগুলো করে থাকি এবং কি এই জায়গায় যাতে অ্যামোনিয়া গ্যাস না তৈরি হতে পারে সেই ব্যবস্থা রাখি। আর সবচেয়ে বড় যেটা হিট ওয়েভ, অর্থাৎ যে এই যে অধিক তাপ, এই তাপের কারণে কিন্তু পানি গরম হচ্ছে। তার মানে যাদের দেখবেন পোনা মারা যাচ্ছে তাদের ওই জায়গায় দেখবেন দুই দুই শতাংশ, তিন শতাংশ বা এক শতাংশ জায়গার ভিতরে তারা অনেক বেশি হাঁপা করে ওই জায়গার ভিতরে মাছ রাখছে, কিন্তু তাদের পানির কালারটা দেখবেন ঘোলা ঘোলা। আমাদের ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা হবে না। আমাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে কি আমাদের ক্ষেত্রে পোনার যেরকম গুণগত মান যেরকম ধরে রাখতেছি, পাশাপাশি আমরা পানির কোয়ালিটি ধরে রাখার চেষ্টা করি এবং কি এই জায়গার ভিতরে যাতে সঠিকভাবে মাছ খাবার খাইতে পারে সেই ব্যবস্থা রাখি। তা আমাদের পুকুরগুলোতে কিন্তু আমরা কমপক্ষে চার ফিট পানি রাখি, অর্থাৎ পানির কালার যেরকম ভালো রাখি এবং পানির পরিমাণে কিন্তু ভালো রাখি। এই জিনিস যদি আপনাদের খামারে করতে পারেন সেক্ষেত্রে আপনাদের কিন্তু মাছ মারা যাবে না বা পোনা মারা যাবে না। এখন আপনি আসেন যে অফারটা আমরা কেন দিচ্ছি, অফারটা দিচ্ছি এবং কি কি কতদিন পর্যন্ত দিচ্ছি সেটা আপনি জানেন। অফারটা দিচ্ছি এই যে গরমটা পড়ছে অতিরিক্ত, অনেক খামারি ভাইদের রিকোয়েস্ট আসছে ভাই যদি পোনার দাম একটু কম রাখা যেত। এখন আসলে দেখেন সব কিছু দাম বেড়ে গেছে, পোনার দাম কম রাখাটা আমাদের জন্য কষ্ট হয়ে গেছে এবং কি ঈদের একটা কিন্তু অফার চলে গেছে, তো এখন আবার পোনার দাম কম রাখা একটু কষ্টের বিষয়। আবার অন্যদিকে আমরা চিন্তা করলাম যে অনেক খামারি বাইরে আছেন যারা বাইরে থেকে পোনা কিনে থাকেন, অর্থাৎ তাদের তেলাপিয়ার পাশাপাশি যেহেতু তেলাপিয়া বর্তমান সময়ে যেহেতু একক চাষ আর করা যায় না, যেহেতু এটার সাথে মিশ্র চাষ করতে হয়, অন্য সাথী মাছ দিলে সেটা বাড়তি ফসল হিসেবে উৎপাদন হচ্ছে, সেটার তেমন কোনো খরচ হচ্ছে না। এই যে সাথী ফসল হিসেবে আমরা দিতে বলছি অন্য মাছ, যেমন আমরা বলি তারাবাইম দিতে পারেন, শিং দিতে পারেন, মাগুর দিতে পারেন, বাংলা মাছ দিতে পারেন, আপনি চাইলে ব্ল্যাক কার্প দিতে পারেন, আপনি চাইলে যে কোনো মাছ কিন্তু সাথী ফসল হিসেবে দিতে পারতেছেন। এই সাথী ফসলগুলো বাইরে থেকে কিনতে গেলে খামারের বাইরে বলতেছেন ভাই ভালো মানে পোনা পাইতেছি না, এই ক্ষেত্রে আপনারা একটু যোগাযোগ করে দেবেন। আমরা কিন্তু আসলে কারোর সাথে যোগাযোগ করে দেই না। আবার অন্যদিকে দেখা যাচ্ছে কি তারা চিন্তা করছেন যে এই পোনা যখন নিয়ে আসেন সেক্ষেত্রে যদি মারা যায়, সেক্ষেত্রে তো অন্য কোনো কোম্পানি তো ড্যামারেজ দিচ্ছে না, বা আপনারা দিতেছেন ঠিক আছে, অন্য কেউ তো দিতেছে না, আমি তো ভয় পাচ্ছি কি করবো। আবার অনেক ক্ষেত্রে চিন্তা করে থাকেন অনেক খামারি বাইরে যে দূর থেকে যে পোনা নিয়ে আসবে সেই পোনার গুণগত মান কেমন হবে সেটা নিয়ে একটা প্রশ্ন থাকে। তো এই জন্য আমরা কি করে থাকি, তেলাপিয়ার পাশাপাশি আমরা কিন্তু কিছু স্পেসিফিক পোনা উৎপাদন করে থাকি। তো আজকের অফারটাতে ইনশাআল্লাহ সেই জিনিসটাই দেওয়ার চেষ্টা করবো, অর্থাৎ আপনারা এই অফারটাতে ডিটেলস জানতে পারবেন এবং পাশাপাশি এই অফারটা চলবে কতদিন। এই অফারটা মোটামুটিভাবে বাংলাদেশে যতদিন পর্যন্ত এই এই যে তাপদাহ, অর্থাৎ পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে যতদিন তাপমাত্রা থাকবে ততদিন পর্যন্ত এই অফারটা চলবে। অর্থাৎ বাংলাদেশের সম্পূর্ণ জেলাতে, বাংলাদেশের চৌষট্টিটি জেলাতে যেদিন বৃষ্টি একদম বৃষ্টি হয়ে যাবে, মোটামুটিভাবে একদম বলা বলা যায় যে তাপদাহটা কমে যাবে, প্রকৃতির স্বাভাবিক অবস্থায় চলে আসবে, সেদিন পর্যন্ত ইনশাল্লাহ অফারটা চলবে। অর্থাৎ বলা যায় আগামী এক দেড় মাস মনে হয় এই অফারটা চলবে, কারণ কি আগামী এক দেড় মাসে মনে হয় যে এই অবস্থা থেকে বেরিয়ে আসতে পারবো বলে মনে হচ্ছে না। এখন কথা হলো যে যদি কোনো কারণে অবস্থান সঠিক হয়ে গেল, মানে খুব মানে সবকিছু আল্লাহ সবকিছু ঠিকঠাক হলো, তাহলে তো আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। তবে তারপর আমি বলবো একদম মে মাস পুরোটাই ইনশাল্লাহ অফার পাবেন। অর্থাৎ যদি তাপদাহ কমেও যায় সেক্ষেত্রে মে মাসটা পুরোটা পাবেন, কারণ কি অনেকের ক্ষতি হয়ে গেছে যেহেতু, সেক্ষেত্রে আমরা এই অফারটা দেওয়ার চেষ্টা করতেছি। এখন আসলে অফারটাতে কি থাকতেছে, অফারটাতে যারা চল্লিশ হাজার থেকে এক লাখ পিসের ভিতরে এসে তেলাপিয়ার পোনা নেবেন তাদের জন্য কি থাকতেছে, চল্লিশ হাজার পোনা এক টাকা পঁয়ত্রিশ পয়সা যে রেট, এক টাকা পঁয়ত্রিশ পয়সা থাকবে, তার সাথে একটা গাড়ি ভাড়া আছে, গাড়ি ভাড়া আপনাকে দিতে হবে। এর পাশাপাশি আপনি গিফট হিসেবে যেই মাছটা পাবেন সেটা কি শিং মাছ অথবা মাগুর মাছ। আপনি চাইলে শিং মাছের পোনা নিতে পারেন অথবা আপনি চাইলে মাগুর মাছের পোনা নিতে পারেন। আর যদি বলেন যে পরিমাণ কি দিবেন, পরিমাণ হলে আপনার যদি শিং মাছ দেন তাহলে মোটামুটিভাবে আপনি আট হাজার পিস শিং মাছ পাবেন। আর যদি আপনি বলেন না আমি শিং মাছ নিতে যাচ্ছি না, আমি মাগুর মাছ পছন্দ করি না, মাগুর মাছ নিতে যাচ্ছি, সেক্ষেত্রে আপনি দুই হাজার পিস মাগুর মাছ পাবেন।
এখন আপনি যদি বলেন যে না আমি তো চল্লিশ হাজার নিবো না ভাই, আমি এক লাখ নিবো, সেক্ষেত্রে আপনার জন্য এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ যাই নেন, সেক্ষেত্রে তো গাড়ি ভাড়া ফ্রি। এখন আপনি বলবেন যে ভাই এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা নেবেন, হ্যাঁ এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা নিবো, তবে এর সাথে আপনি একটা গিফট পাচ্ছেন। গিফট কি হিসেবে পাচ্ছেন? আপনি চাইলে শিং মাছ দিতে পারেন, মাগুর মাছ দিতে পারেন, অথবা আপনি তারাবাইম মাছের পোনা নিতে পারেন। এখন আপনি বলতে পারেন যে ভাই কি পরিমাণ দিবেন? যদি আপনি এক লাখ পিসের উপরে পোনা নেন, সেক্ষেত্রে আপনি শিং মাছ যদি নেন তাহলে আপনি ইনশাআল্লাহ দশ হাজার পিস শিং মাছের পোনা আপনি ফ্রি পাবেন। আর আপনি যদি কি হয় যে আপনি যদি বলেন যে শিং মাছ আমি নিব না, মাগুর মাছ নিব, সেক্ষেত্রে আপনার জন্য চার হাজার পিস মাগুর মাছ ফ্রি থাকবে। যদি আপনি বলেন না মাগুর মাছ নিব না, আমি তারাবাইমটা নিয়ে দেখতে যাচ্ছি, সেক্ষেত্রে আপনার জন্য পাঁচ হাজার পিস তারাবাইম মাছের পোনা ফ্রি থাকবে। এখন আপনি বলবেন দেখেন এই যে পোনাটা, পোনার ক্ষেত্রে দেখেন আমরা এই যে গিফট দিচ্ছি, এটা নিজেদের উৎপাদনের জিনিস দেখে আমরা দিতে পারতেছি, হ্যাঁ, কিন্তু বিক্রি করলে দেখেন পাঁচ হাজার তারাবাইম বিক্রি করলে আমরা কমপক্ষে দশ হাজার টাকা বিক্রি করি, এর সাথে গাড়ি ভাড়াটা আছে। যদি এক লাখ পিস নেন সেক্ষেত্রে আপনি কি পাচ্ছেন, গাড়ি ভাড়াটা কিন্তু ফ্রিতে যাচ্ছে, ওই গাড়ির সাথে ফ্রিতে চলে যাচ্ছে। অর্থাৎ এটার জন্য আপনাকে গাড়ি ভাড়া দিতে যাচ্ছেন এক্সট্রা একটা বোনাস হিসেবে সাকিব ভাইয়ের পক্ষ থেকে ইনশাআল্লাহ এটা পাচ্ছেন। এখন আপনি অনেক খামারি ভাইরা বলে থাকেন যে ভাই আপনি শুধু বড় লোকদের বন্ধু, আপনি শুধুমাত্র বড় খামারিদের বন্ধু, সাকিব ভাই আমাদের দিকে তাকান না। আজকে বলবো যে যারা বিশ হাজার পিসের উপরে পোনা নেবেন, তেলাপিয়া যেটা আমরা কমার্শিয়াল মাছ চাষ করতে পারি, সেক্ষেত্রে আমি বলবো যারা বিশ হাজার পিসের উপরে পোনা নেবেন তাদের জন্য বিশ হাজার থেকে চল্লিশ হাজারের ভিতরে যারা পোনা নেবেন তাদের জন্য ইনশাল্লাহ এক টাকা পঁয়ত্রিশ পয়সা পোনার দাম, সাথে গাড়ি ভাড়া তো আছেই, গাড়ি ভাড়া দিবেন। আর এর সাথে আমরা কি দিব, আপনাকে পঞ্চাশ পিস থেকে ষাট পিস ব্ল্যাক কার্প মাছ ফ্রি দিব। এই যে ব্ল্যাক কার্পটা সেটা বিনা খাবারে তৈরি হয়, এই মাছটা কিন্তু শামুক খাই বড় হয়, তো আপনি চাইলে কিন্তু ব্ল্যাক কার্প চাষ করতে পারেন। তা আশা করি এই জিনিসটা আপনারা যদি মেনটেন করে যে মাছ চাষ করেন সেক্ষেত্রে আমাদের থেকে সর্বোচ্চ গাইডলাইন পাবেন, বই পাবেন, সহায়ক বইটা ফ্রি থাকে, এবং কি যে কোনো সমস্যা কিন্তু আপনার সাথে আমরা কিন্তু যোগাযোগ করে থাকি। তা আপনি নিশ্চিন্তে থাকতে পারেন, আপনি আমাদের থেকে পোনা নিলে অবশ্যই জিতবেন, কোনোভাবে ঠকবেন না। আর অন্যদিকে যেটা হয়, যদি কোনো কারণে পোনা মারা যায় সেক্ষেত্রে কোম্পানি ড্যামারেজ দিয়ে থাকে, মানে পোনা পরিবহনজনিত কারণে কোনো মারা পোনা মারা গেছে সেক্ষেত্রে কোম্পানি কিন্তু ড্যামারেজ দিয়ে থাকে। বাংলাদেশে অন্য কোনো কোম্পানি বা অন্য কোনো hatchery কিন্তু এটা করে থাকে না। তো আপনারা কিন্তু এই জিনিসটা পেয়ে যাচ্ছেন।
তেলাপিয়া চাষে লোকসান হচ্ছে? আজই যোগাযোগ করুন সাকিব অ্যাগ্রোটেকের সাথে।
তো আশা করি আপনাদের অফারটি ভালো লাগছে। তো আপনারা ভালো থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন, বাংলাদেশের জন্য দোয়া করবেন, যাতে আবহাওয়ার পরিবেশটা, যাতে বৈরী পরিবেশটা যাতে সঠিক হয়ে যায়, নর্মাল হয়ে যায়, এবং সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।